আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুর থেকে আমি ভিডিওটা শুরু করেছি। দুপুরে রান্না করার জন্য আমি একটা বেগুন পুড়িয়ে নিয়েছি, বেগুনের ভর্তা বানাবো। আর এগুলো হচ্ছে কোরাল মাছ, সামুদ্রিক মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এই মাছগুলোকে আমি টমেটো দিয়ে ঝোল ঝোল করে একটু মাখা মাখা করে মেয়ে রান্না করে নিয়েছি। এগুলো আর আমি এই রান্নাটা দেখাইনি, সবসময় তো রান্না করি, আপনারা যে যেভাবে করেন ওভাবেই করি। এগুলো সবগুলো সামুদ্রিক মাছ, আমরা একটু সামুদ্রিক মাছ খেতে বেশি পছন্দ করি। আজকে একটা আনকমন রান্না করে দেখাবো আপনাদেরকে। আপনারা হয়তো অনেকে খেয়েছেন। আমরা তো এটাকে চুই শাক বলি, আপনারা কে কী নামে ডাকেন একটু জানাবেন তো। একটা লাল লাল আছে না চুই টক টক, ওইটা আর কি, ওইটা শাক এটা। এই শাকটাকে আমি সব কিছু দিয়ে আমি একটা প্যান দিয়ে বেশি করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা নিজে নিজেই একদম গলে যাবে। আর দিয়ে দিয়েছি এতে কাঁচামরিচ, রসুন যা যা দেওয়া লাগে আর কি। এরপর আমি খুব ভালো করে একটু পাঁচফোড়ন, শুকনো মরিচ, রসুনের কুচি দিয়ে আমি এটাকে একটু ফোড়ন দিয়ে নিব। একদম টমেটোর কাজের মতো, এটা একদম টকটক, খেতে ভালো লাগে খুবই। এরপর আমরা চলে যাব, এটা হচ্ছে রাতের দিকে, রাত প্রায় তখন হচ্ছে এগারোটা। এটা হচ্ছে সি ওয়ার্ল্ডের ভিতরে বিশ্ব কলোনিতে এটা অবস্থিত। ওখানে একটা City turf মানে একটা খেলার স্পোর্টস আছে, সবাই চাইলে ওখানে খেলতে পারে। রাতের বেলা সব ছেলেরা খেলতে পারবে, আবার হচ্ছে দশ বারো বছরের ছেলেরাও খেলতে পারবে। আলাদা মাঠ আছে, ছোট বাচ্চাদের জন্য আলাদা মাঠ, বড় বাচ্চাদের জন্য আলাদা মাঠ। তো আমার হাজব্যান্ড এখানে খেলতে গিয়েছে। এখানে পার ডে একজন এক হাজার টাকা করে বড় ছেলেরা খেলতে পারবে, আলাদা মাঠ। এটা হচ্ছে সবচেয়ে বড় মাঠ, বড় মাঠে বড় ছেলেরা খেলে। আরেকটা আছে ছোট মাঠ, ছোট মাঠেও ছোট বাচ্চারা খেলে, দশ থেকে বারো পনেরো বছরের বাচ্চারা। তো কেউ সাতজন, পনেরো জন, দশজন করে করে এভাবে খেলে আর কি। এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা খুব সুন্দর, নিচে ঘাস দেওয়া ছিল, আর উপরে হচ্ছে আপনার বিভিন্নভাবে কালারিং কালারিং লাইটিং দেওয়া, খুব কালারফুল ছিল। এখানে চাইলে যারা শহরমুখী, যারা যেসব বাচ্চারা খেলাধুলা করতে পারে না, একদম কোথাও খেলার জায়গা নেই, তো তারা চাইলে এখানে এসে ফুটবল খেলতে পারে। আবার এখানে ক্রিকেটও খেলে অনেকে, বিভিন্ন ধরনের খেলা খেলা যায়, হকি খেলে, যারা এক এক রকমের খেলা খেলে। তবে এখানে পার ডে হিসাব, পার ডে ঘন্টা হিসাবে পেমেন্ট করতে হয়। যারা খেলা প্রিয়, খেলা প্রেমী আছে তারা অবশ্যই আসবে। তাদের কাছে ঘন্টা এক হাজার টাকা, তারাও কিছু মনে করে না। যেমন আমার সাহেব দেখছেন খেলার জন্য চলে গিয়েছে, অলরেডি ওখানে দু তিনবার খেলে ফেলেছে। এটা হচ্ছে লাস্টের দিকে, লাস্টের দিকে বাচ্চাদেরকেও ঢুকিয়েছে, ঢুকিয়ে আমার সাহেব বাচ্চাদের সাথে একটু খেলছিল। তা আমি আমাকেও নিয়ে গিয়েছিল ওখানে, বললো যে আমি খেলবো, তোমরা বসে থাকবে। তো আমি দেখছিলাম, দেখেন আমার মেয়ে দুষ্টুমি করছে, দৌড়ে এসে আমার ছেলে এখন বল মারবে। ও বেশি ছোট, তো ওর সাইজের কোনো বাচ্চা ছিল না ও খেলার জন্য, না হলে ওকেও খেলার জন্য গ্রাউন্ডে ঢুকিয়ে দেওয়া হতো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর খেলবে না? খেলো না একটু, তোমাকে নিবে না?
গায়ে বল পড়বে, ওরা জোড়া মারবে।